Hello everyone, welcome back to my channel. আজকে আমরা যাচ্ছি Kormangla Food Mela. এখানে রমজান মাসে অনেক বড় মেলা হয়, যেমনটি ফ্রেজার টাউনে হয়। তো ব্যাঙ্গালোরের কোরমংলাতে আমরা আজকে যাচ্ছি, রেডি হয়ে গেছি। তো এখন একটু পরেই বেরিয়ে যাব। তো এখানে না খুব গরম পড়ছে, তাই জন্য চুলটাকে এভাবে বেঁধে নিলাম। তো চলো তোমাদেরকেও শেয়ার করি যে আমরা কোথায় কোথায় গেছি এবং কী কী খেলাম বা কী কী ফুড আইটেম আছে সবই দেখাবো। তো দেখ দেখতেই পাচ্ছ আমাদের ঘরের সামনেই একটা মসজিদ, মসজিদটাকে খুব সুন্দরভাবে ডেকোরেট করা, কারণ কি আমাদের রমজান মাসও শেষ হতে চললো। সাতাশ সাতাশটা রমজান যখন হয় তখনের জন্য এই মসজিদ ডেকোরেট করা হয়। তো আমরা বেরিয়ে পড়েছি, এখন বাইকে চেপে গেলাম। এখন তোমাদের সাথে একটু একটু রাস্তার ভিউ দেখাবো, শেয়ার করবো তোমাদের সাথে। নাইট ভিউটা খুবই সুন্দর হয় ডে ভিউর তুলনায়। সো চলো দেখতে থাকো ব্লগটা। ব্লগটা একটু বড়ই হবে, তো আশা করছি তোমাদের খারাপ লাগবে না দেখতে, ভালোই লাগবে। আর তোমরাও আমাকে জানিও কমেন্ট বক্সে যে তোমাদের ওখানে বা তোমাদের বাড়ির কাছাকাছি কোনো মেলা হয় কিনা। এই যে দেখতে পাচ্ছ একটা মসজিদ, এই মসজিদটাকেও কি সুন্দরভাবে ডেকোরেট করলো, খুবই সুন্দরভাবে ডেকোরেশন করা এবং রাস্তাটা দেখতে আলোয় আলোকিত লাগছে, খুবই সুন্দর লাগছে। আমরা এখন ট্রাফিকে আছি, ট্রাফিক থেকে এই জাস্ট ছাড়লো। এখন আমরা পৌঁছে গেছি কোরমংলা। সামনেই গেলে পুরো খাবারের স্টলগুলো পেয়ে যাব। তো এখন হেঁটে হেঁটে যেতে হচ্ছে, কারণ কি রাস্তায় অনেক ভিড়, তো প্রচুর মানুষ থাকে, তাই জন্য বাইক নিয়ে যাওয়াটা অসম্ভব, তাই জন্য হেঁটেই যেতে হচ্ছে। চলো দেখতে থাকো ফুড স্টল এবং অনেক ধরনের আইটেম থাকে, সব রকমের খাবার তুমি এখানে পেয়ে যাবে, যত ধরনের স্ট্রিট ফুড আইটেম আছে। এই যে দেখো কত ধরনের item, chicken, prawns, beef, mutton, তারপরে ক্যামেল, আরও অনেক আইটেম, বিভিন্ন আইটেম আছে। ফিশের তো অনেক আইটেম আছে, চিকেনের বিভিন্ন আইটেম, বিফ, মাটন, ক্যামেল। আমরা কয়েকটা আইটেম শুধু ট্রাই করতে পেরেছি, সব আইটেম তো ট্রাই করা পসিবল নয়। এখানে sheek Kabab হচ্ছে, এখানে Patthar Gosth হচ্ছে। তো আমরা শিক কাবাবটা ট্রাই করেছিলাম, এই শিক কাবাবটা ভালোই ছিল। এখানে ভ্যারাইটিস আইটেম আছে এবং সামনেই দেখতে পাবে জুস আইটেম, বিভিন্ন ধরনের জুস আইটেম আছে এখানে। জুস টাইপের, যেমন ধরো লাইম জুস বা Blue lime, মিন্ট লাইম, এগুলো। এখানে একটা ছোট্টখাটো ক্যাফের মতো দেখতে পাচ্ছি। এখানে দেখো কত আইটেম, দেখতেই খুব লোভনীয়, কিন্তু সবগুলো তো আর খাওয়া যায় না, কারণ পেট তো অল্প একটু খেলেই ভরে যায়। এখানে আছে Mutton Kosha, আমরা খেলাম Mutton Kosha অ্যান্ড Biryani রাইস। এখানে sheek Kabab হচ্ছে। তো আমরা ভিতরে ঢুকবো খাওয়ার জন্য। তোমাদেরকে ঘুরে ঘুরে অনেকটাই দেখানোর চেষ্টা করব যে কতটা স্টল বসে এবং কত ধরনের খাবার আইটেম থাকে।
এগুলো হচ্ছে সুইট আইটেম, সবগুলো সুইট ডিশ। এগুলো সুইট ডিশটা অবশ্য আমি ট্রাই করতে পারিনি, কারণ কি রমজান রাখার পর, রোজা রাখার পর এত খাবার খাওয়াও পসিবল হয় না, ইচ্ছে হয় না অ্যাকচুয়ালি। সারাদিন উপোস থাকি তো, তো একটু খেলেই যেন পেট ভরে যায়, তাই জন্য সুইট আইটেমগুলো একটাও ট্রাই করতে পারিনি। ইচ্ছে তো হয়, অনেক খাবার খেতে ইচ্ছে হয়, কিন্তু রোজা রেখে বেশি খাওয়া যায় না। এই যে দেখো একটা আইসক্রিম নিলাম, এখন আইসক্রিম খেতে খেতে চলো বাড়ির দিকে যাই। দেখা হচ্ছে পরের ব্লগে, টাটা, গুড নাইট।